আসসালামু আলাইকুম, welcome to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আল্লাহর রহমতে অনেক অর্ডার চলে এসেছে, তো সময়ের জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কিন্তু সবগুলা ভিডিওই শেয়ার করব, পাশেই থাকবেন। তো চলুন যেগুলো অর্ডার এসেছে সেটা দেখিয়ে দিই। তো এখানে গজ কাপড় 3.5 হাত বহরের ভিতরে গজ কাপড় দিয়ে এটা খুব সুন্দর একটি ফ্রক ডিজাইন হবে। ফ্রক বলতে পারেন, বোরকাও বলতে পারেন, যে যেভাবে পরতে পছন্দ করেন। তো এটা বোরকার মতোই হবে, পুরো লং বোরকা হিসাবে পরতে পারেন। তো এখানে ড্রেস দেখতে পাচ্ছেন সুতার, এটা মসলিন যে কাপড়গুলো আছে সুতার দামি ড্রেসের ভিতরে এটা। তো সেই মসলিন কাপড়ের উপরে এই সুতার কাজটি ডিজাইন করা আমার কাছে তো খুবই ভালো লাগছে। এত নিখুঁত কাজ, আসলে এটা হাতে না ধরলে বোঝা যায় না। আর ডিজাইনটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর, হাতের এখানেও খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো পুরোটা জামায় একদম স্টেপভাবে মাঝখানে ফুলগুলা করে তারপরেই করা হয়েছে, হাতেও সেম ফুল করা হয়েছে, সাইডের অংশে তো দেখতেই পাচ্ছেন। তারপরে এখন এটা তো অর্ডার এসেছে, সেলাইয়ের পরেও দেখতে কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব, পাশেই থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। আর সালোয়ার কাপড়টাতে দেখতেই পেরেছেন সেম কালারের, তো এটাও সুতার ড্রেসের ভিতরে, এটা সুতির কাপড়ের ভিতরে, সুতির যে বেক্সি বয়েলটা আছে তো সেই বেক্সি বয়েলটার উপরে এই ডিজাইনটা করেছে। মূলত নর্মালি এগুলো বয়েল কাপড়ের উপরে করে, কিন্তু এই কাপড়টা বেক্সির উপরে করা হয়েছে। আর ডিজাইনটা দেখতেই পারছেন, যারা একটু কালারফুল পরতে ভালোবাসেন আপনারা এরকম একটা সুতার ড্রেস নিয়ে নিতে পারেন। পুরোটা ড্রেসে কিন্তু গর্জিয়াস কাজ করা, হাতের ডিজাইনটাও দেখতে পারছেন অনেক সুন্দর ডিজাইন কাজ করা। আর সব সময় যেটা বলি, আমার এই চ্যানেল থেকে কিন্তু আপনারা সব সময় নতুন কি কালেকশন ড্রেস আসে, আপনারা বাসায় পরলে কোনটা ভালো হয়, বাইরে কোন কাপড়ের এবং কালার ডিজাইন সব কিছুর আইডিয়া কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। সব নতুন কালেকশন, গজ কাপড় বলেন, ডিজাইনের ড্রেস বলেন, সব কিছু আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো এটা একটা ওয়ান পিস ছিল। আর এখানে হচ্ছে গজ কাপড়, এই কাপড়গুলো এখন নতুন গজ কাপড়গুলো বের হয়েছে। তো এটার সাথে লেস দিয়েছে dress design করার জন্য, থ্রি পিস হবে। আর এখনকার থ্রি পিস বলতেই কিন্তু সালোয়ার এবং কামিজ সেম প্রিন্টের আর লেস দিয়ে ডিজাইন করা। তো ডিজাইনের পরও ড্রেসটা দেখতে কেমন হয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এভাবে আল্লাহর রহমতে কাজ পাই। পাশে থাকার জন্য ধন্যবাদ।